আমাদের শরীরে একটি গুরুত্বপূর্ণ অঙ্গ হলো লিভার। শরীরে যত ক্ষতিকারক টক্সিন জমে তা লিভার ফিল্টার করে বাইরে বের করে দেয়। কিন্তু লিভার যদি ড্যামেজ হয়ে যায়, ফলে ঠিকমতো কাজ করতে পারে না, তার ফলে টক্সিন আমাদের শরীরে জমতে থাকে, যার ফলে বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের কার্যক্ষমতা কমে যায়, আমাদের শরীর অসুস্থ হয়ে পড়ে। এর মূল কারণ আমাদের অনিয়মিত লাইফস্টাইল, খারাপ অভ্যাস, অতিরিক্ত ধূমপান ও মদ্যপান। তাই আমাদের লিভার সুস্থ রাখতে খারাপ অভ্যাসগুলো পরিবর্তন করলে লিভার সুস্থ রাখা যায়, তার সঙ্গে দীর্ঘজীবন লাভ করতে পারি। প্রথমে যে অভ্যাস, আমরা ঘুম থেকে ওঠার পর দীর্ঘক্ষণ না খাওয়া অবস্থায় থাকি, তার ফলে লিভারের কার্যক্ষমতা ব্যাহত হয়। আর দীর্ঘক্ষণ ধরে এইভাবে চলতে থাকলে একটা সময় লিভার ড্যামেজ হয়ে যায়। এরপর আসি, অনেকেই রয়েছেন অলসতার কারণে প্রস্রাব চেপে রাখেন। এই অভ্যাস কিন্তু একেবারেই ভালো না, আপনাকে মৃত্যুর দিকে ঠেলে দিতে পারে। এর চেয়ে দেরিতে ঘুমোতে যাওয়া আর দেরি করে ঘুম থেকে ওঠা, এই দুটি অভ্যাস আপনার শরীরের জন্য ক্ষতিকর। এই অভ্যাসের কারণে আমাদের ডাইজেশনের নানান সমস্যা হয়, ফলে আমরা যে খাবার খাই তা আর হজম হয় না, পরবর্তীতে মারাত্মক ক্ষতি হতে পারে। এরপর যেটা, মাত্রা অতিরিক্ত খাবার খাওয়া। অতিরিক্ত খাবার খাওয়া করলে লিভারের ক্ষতি হয়। বেশি খাবার খেলে তা লিভারের উপর চাপ সৃষ্টি করে, ফলে লিভার তার কার্যক্ষমতা হারায়। তাই পছন্দের খাবার পরিমিত পরিমাণে খাওয়ার অভ্যেস করুন। সবশেষ, আমরা প্রেসক্রিপশানের বাইরে মেডিসিন খেয়ে থাকি। এই অ্যান্টিবায়োটিক খাওয়ার ফলে লিভারের ক্ষতি হয়, লিভার কাজ করতে পারে না, ফলে শরীরে টক্সিন জমা হয়। এইভাবে জমতে জমতে একটা সময় লিভার খারাপ হয়ে যায়। যত তাড়াতাড়ি সম্ভব অভ্যাসগুলি পরিবর্তন করলে শরীর সুস্থ থাকবে, আর শরীর সুস্থ থাকলে তবেই জীবন রক্ষা পাবে।